সহ উপস্থিত আছে জেলা ছাত্র
জাহিদুল ইসলাম পারভেজের খুনিদেরকে যদি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে না পারেন, আমরা বাংলাদেশের পঁচাত্তর লক্ষ ছাত্রদলের নেতাকর্মী রাজপথে নেমে আসব এবং এই খাগড়াছড়িতে থেকে এই আন্দোলনের সংগ্রাম সূচনা হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সরকারকে বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা এই জুলাই বিপ্লব ঘটিয়েছি এদেশের মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য।
এনসিপির চিহ্নিত কিছু সন্ত্রাসী আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের পারভেজকে ছুরি ছুরিকাঘাতে হত্যা করা হলো। আজ পর্যন্ত আপনাদের কোনো সুনির্দিষ্ট বিবৃতি পাওয়া যায় নাই। প্রশাসন নীরব। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল আজকে একটি ঘোষণা করতে চাই, আপনারা যদি এভাবে হত্যার রাজনীতি, সন্ত্রাসের রাজনীতিতে অব্যাহত থাকেন, তাহলে আমরা আইনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, অনতিবিলম্বে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন। আর না হয় চব্বিশের গণ অভ্যুত্থানের মতো জাতীয়তাবাদী ছাত্রদল যেভাবে রাজপথে ছিল গত সতেরো বছর, ঠিক একইভাবে রাজপথে নেমে আসতে বাধ্য হবে।
বিকাল পাঁচ ঘটিকার সময় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পারভেজকে বনানী থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তুষার এবং হৃদয় সহ তাদের একটি গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী, যাদের মধ্যে আমরা গত পনেরো বছর ছাত্রলীগের যে আচরণ আচরণ আজকে দেখতে পাচ্ছি, প্রিয় সংগ্রামী উপস্থিতি, তাদের নেতৃত্বে পারভেজকে ছুরিকা দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে। আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচি থেকে সেই সব হত্যাকারীদেরকে, যাদের ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সিসিটিভি ফুটেজের মাধ্যমে, তাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশের মাটিতে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে আর বাংলাদেশের কোনো সন্ত্রাসীর বুকের পাটা না হয়, কোনো সাধারণ শিক্ষার্থীর উপর আক্রমণ করার।
পারভেজকে বৈষম্য বিরোধী নাম সকল সন্ত্রাসীদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আর যদি একটিও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভাইদের লাশ পড়ে, তাহলে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কঠোরভাবে কর্মসূচি দিয়ে ওই সকল বৈষম্য বিরোধী নামধারী সন্ত্রাসীদেরকে কঠোর হাতে দমন করবে।